কেষ্ট-কাজল জেলায় নির্বাচনে জয় বাম কংগ্রেসের। দীর্ঘ বারো বছর পর কয়থা সমবায় সমিতির নির্বাচন বাম কংগ্রেস জোট জয়লাভ করল। উল্লেখ্য, এই গুরুত্বপূর্ণ নির্বাচন বহুদিন ধরে আটকে ছিল। গতকাল অর্থাৎ রবিবার সেই গুরুত্বপূর্ণ নির্বাচনের ভোট হয়। তবে সন্ধে হতেই জানা যায় এই নির্বাচনে বাম কংগ্রেস জোট জয়লাভ করেছে, আর তাতেই খুশির হাওয়া মিলেছে বাম কংগ্রেস কর্মীদের মধ্যে। এদিনের এই নির্বাচনে তৃণমূল পেয়েছে সতেরোটি আসন আর বাম কংগ্রেস জোট পেয়েছে কুড়িটি আসন। এই জয়ের জন্য নলহাটি এক নম্বর ব্লকের অন্তর্গত কয়থার সমস্ত বাম কংগ্রেসের কর্মীদের হার্দিক অভিনন্দন জানিয়েছেন বাম কংগ্রেস নেতৃত্ব। তবে কেষ্ট-কাজল জেলায় হাসির মুখ ফুটল এবার বাম কংগ্রেসের।
কি হয়েছে?
আজকে আমাদের কয়থা সমবায় যে আছে, দীর্ঘ বারো বছর ধরে এখানে কোনো নির্বাচন ছিল না। সেই নির্বাচন আজকে আমাদের যে নল কয়তাতে হলো, সেখানে যে দুর্নীতি, যে বারো বছর ধরে যে দুর্নীতির আখড়া করে রেখেছিল, শুধু ধরলেন আমাদের কয়থা বলে না, এই তৃণমূল সরকার যে এগারো সালে আসার পর থেকে গোটা সারা রাজ্যে যে সমবায়গুলোকে আছে তারা বেআইনিভাবে ভেঙে এই সমবায়টাকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছিল। সেই আখড়া থেকে আজকে আমরা যেমন কয়থা সমবায়কে আমরা উদ্ধার করলাম, এইরকম যেখানে আমাদের সমবায় নির্বাচন হবে সেইখানেই আমরা এই দুর্নীতির আখড়া থেকে আমরা কৃষকদের যে, হ্যাঁ, আমরা এখানে জয়লাভ করেছি।
তাহলে এখানে আপনারা জয়লাভ করলেন? আচ্ছা,
আমরা বাম কংগ্রেস যে জোট প্রার্থী সেখানে আমরা আমরা জয়লাভ করেছি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত লেট, সিপিএম নলহাটি এরিয়া কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.